স্বাগতম বন্ধুরা, আপনি দেখছেন Learn with Amitda, যেখানে জ্ঞান মানেই শক্তি। আজকের ভিডিওতে থাকছে 2025 সালের সবথেকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা এসএসসি, ইউপিএসসি, রেলওয়ে, WBCS সহ যে কোনো পরীক্ষায় আসতে পারে। প্রতিটি প্রশ্নের সাথে পাবেন টার্গেটেড ব্যাখ্যা, আর একেবারে শেষে থাকবে আমাদের প্লেলিস্ট সম্পর্কে বিস্তারিত, যাতে আপনি বেছে নিতে পারেন আপনার পরীক্ষার জন্য উপযুক্ত ভিডিওগুলো। তাই ভিডিওটি পুরো দেখুন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন কোনো ভিডিও মিস না করেন। চলুন শুরু করি। প্রশ্ন ১, 2025 সালের জুনে কোন দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ ঘটে? উত্তর, ইরান ও ইসরায়েল। ব্যাখ্যা, পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলা এবং পাল্টা ইরানি প্রতিশোধে গোটা মধ্যপ্রাচ্যে উত্তেজনা তৈরি হয়। প্রশ্ন ২, যুক্তরাষ্ট্র কোন দেশের পারমাণবিক স্থাপনায় হামলায় ইসরায়েলকে সহায়তা করে? উত্তর, ইরান। ব্যাখ্যা, যুক্তরাষ্ট্র বোমারু বিমান এবং গোয়েন্দা সহায়তা দিয়ে ইসরায়েলের অভিযানকে সমর্থন করে। প্রশ্ন ৩, কোন প্রণালী বন্ধ করার প্রস্তাব দেয় ইরান, যা তেল রপ্তানির জন্য গুরুত্বপূর্ণ? উত্তর, হরমুজ প্রণালী। ব্যাখ্যা, বিশ্বের এক পঞ্চমাংশ তেল সরবরাহ হয় এই পথ দিয়ে, যা বন্ধ হলে বিশ্বে জ্বালানির সংকট তৈরি হয়। প্রশ্ন ৪, 2025 সালের ন্যাটো সামিট কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, the Hague, Netherlands. ব্যাখ্যা, এখানে সদস্য দেশগুলো প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির সিদ্ধান্ত নেয়, বিশেষ করে ইরান যুদ্ধের প্রেক্ষাপটে। প্রশ্ন ৫, ন্যাটো সদস্যদের জিডিপির কত শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করার লক্ষ্য নির্ধারণ করা হয়? উত্তর, ৫%। ব্যাখ্যা, এটি নেটো ইতিহাসে সবচেয়ে উচ্চ বাজেটের লক্ষ্যমাত্রা। ৬, কোন দেশ ন্যাটোর ৫% প্রতিরক্ষা ব্যয়ের লক্ষ্যে আপত্তি জানায়? উত্তর, স্পেন। ব্যাখ্যা, স্পেন এটিকে অযৌক্তিক বলে আখ্যা দেয় এবং বাজেট সীমিত রাখার পক্ষে অবস্থান নেয়। ৭, 2025 সালের G7 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, ক্যালগারি, কানাডা। ব্যাখ্যা, বৈশ্বিক অর্থনীতি, মধ্যপ্রাচ্য ও রাশিয়া ইউক্রেন ইস্যুতে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। ৮, G7 সম্মেলনে ট্রাম্প কোন যুদ্ধ বিষয়ে সম্পূর্ণ যুদ্ধবিরতি ঘোষণা দেন? উত্তর, ইরান ইসরায়েল সংঘাত। ব্যাখ্যা, যদিও সংঘাত চলছিল, প্রেসিডেন্ট ট্রাম্প কূটনৈতিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেন।
9. কোন দুটি দেশ প্যারিস এআই অ্যাকশন সামিটে ঘোষণাপত্রে স্বাক্ষর করেনি? উত্তর, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ব্যাখ্যা, এরা আন্তর্জাতিকভাবে এআই নিয়ন্ত্রণে কড়াকড়ি ও আরও আলোচনা দাবি করে। 10. এআই অ্যাকশন সামিটে কতটি দেশ দায়িত্বশীল এআই ব্যবহারের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করে? উত্তর, 58টি দেশ। ব্যাখ্যা, এতে ভারত, ফ্রান্স, জার্মানি, কানাডা প্রমুখ দেশ এআই নীতিতে একমত হয়। 11. 2025 সালে যুক্তরাষ্ট্র কোন নতুন আইন পাশ করে রাশিয়ার বিরুদ্ধে? উত্তর, স্যাংশনিং রাশিয়া অ্যাক্ট অফ 2025। ব্যাখ্যা, রাশিয়ার তেল, গ্যাস ও পারমাণবিক খাত লক্ষ্য করে কঠিন নিষেধাজ্ঞা আরোপ করে। 12. এই আইনের ফলে কোন গুরুত্বপূর্ণ দেশ অর্থনৈতিক চাপে পড়তে পারে? উত্তর, ভারত। ব্যাখ্যা, ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনায় যুক্তরাষ্ট্র 500% ট্যারিফ বসানোর হুমকি দেয়। 13. ভারতের জ্বালানি নিরাপত্তা রক্ষায় সম্ভাব্য কোন জোট গঠনের আশঙ্কা তৈরি হয়? উত্তর, ভারত চীন রাশিয়া জোট। ব্যাখ্যা, পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিরোধ গঠনে উদীয়মান শক্তিগুলি কাছাকাছি আসতে পারে। 14. 2025 সালের G20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। ব্যাখ্যা, বৈশ্বিক বাণিজ্য, আফ্রিকার উন্নয়ন ও ইউক্রেন যুদ্ধ ছিল আলোচ্য বিষয়। 15. 2025 সালের G20 সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন কে? উত্তর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যাখ্যা, মোদী আফ্রিকার উন্নয়ন এবং প্রযুক্তি সহযোগিতায় ভারতকে নেতৃত্বস্থানে প্রতিষ্ঠা করেন। এই প্রশ্নগুলো সব ধরনের সরকারি চাকরির প্রস্তুতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যদি এই প্রশ্ন উত্তরগুলো আপনাকে হেল্পফুল মনে হয়, তাহলে এখনই ভিডিওটা লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন কোন প্রশ্নটা আপনার কাজে লাগলো, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল Learn with Amitda তে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আরও এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে চান, তাহলে নিচে দেওয়া কারেন্ট অ্যাফেয়ার্স 2025 প্লেলিস্টটা এখনই দেখে ফেলুন। প্রতিদিন নতুন ভিডিও, নতুন তথ্য একদম পরীক্ষার উপযোগী করে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।